নতুন youtube চ্যানেলের ভিডিওতে ভিউজ কীভাবে বাড়াবেন, আমি আজকে আপনাদেরকে তিনটা কাজের কথা বলবো। এই তিনটা কাজ যদি আপনি রেগুলারলি করতে পারেন ঠিকমতো 100% দিয়ে আপনার সেরাটা দিয়ে আপনি যদি কাজগুলো করতে পারেন, তাহলে আপনার নতুন ভিডিওতে ভিউজ আসা আপনি নিজেও বন্ধ করতে পারবেন না। এটা 100% ওয়ার্কিং, 100% সঠিক যদি আপনি আমার কথা মতো কাজগুলো করেন। আমি আজকে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। আমি আপনাকে জাস্ট তিনটা কাজের কথা বলবো, কথা না বাড়িয়ে মনোযোগ সহকারে আপনি শুনবেন যে তিনটা কাজ কী কী অ্যান্ড কীভাবে করবেন, ঠিক আছে? দেখুন, আমি আপনাকে এই কারণে বলি, সবসময় একটা কথা মাথায় রাখবেন, নতুন ইউটিউবারদের ভিডিও সবসময় বেশি দেখবেন, কারণ নতুন ইউটিউবারদের সাথে youtube যা করে ওরা কিন্তু সম্পূর্ণ সব কিছু ইউটিউবে আপনাদের সামনে তুলে ধরে, ঠিক আছে? আর পুরাতন ইউটিউবারদের ক্ষেত্রে কি হয়, ওরা জাস্ট কি করে, ওদের চ্যানেল তো ভিউজ অটোমেটিকলি আসে, এমনিতেই আসে, ওরা ভিউজের ক্ষেত্রে এতটা বেশি ধ্যান দেয় না। তার কারণ হচ্ছে ওরা শুধু সেটিংস নিয়ে ভিডিও বানায়। youtube আজকে এই সেটিংস আপডেট করেছে, আজকে এইটা আসছে, কালকে এই সেটিংসটা অন করতে হবে, কালকে মনিটাইজেশন এই আপডেট আসছে, ওরা শুধু এগুলো নিয়ে ভিডিও বানায়। কিন্তু নতুন একটা ইউটিউবার জানে যে একটা নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে, ভিউজ বাড়াতে কতটা কষ্ট করতে হয়। সো আমার সাথে যা ঘটেছে আমি আপনাদের কাছে শেয়ার করবো অ্যান্ড ওই তিনটা কাজের কথা বলবো, ঠিক আছে? এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারণ আমার সাথে এগুলো ঘটছে, ঠিক আছে? সো আপনাদের সাথে যেন এগুলো না ঘটে আমি এই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন, এক নম্বর কাজ হচ্ছে ফার্স্ট আপনাকে যে কাজগুলো করতে হবে, তিনটা কাজের কথা বলতেছি। ফার্স্ট এক নম্বর কাজ হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? হয়তো আপনার কাছে বিষয়গুলো খুব নর্মাল মনে হয়, কিন্তু একটা নতুন চ্যানেলের জন্য বিশ্বাস করেন এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আমি আজকে 4-5 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি। আপনার আমার কথা বিশ্বাস না হলে আমার চ্যানেলে গিয়ে দেখেন আমি কতটা ক্যাটাগরি চেঞ্জ করেছি, কত আইটেমের ভিডিও বানিয়েছি, কতটা ভিডিও বানিয়েছি, আপনি গিয়ে দেখেন কতদিন পর পর ভিডিও বানিয়েছি। সব কিছু মিলিয়ে আমার যে নলেজটা হয়েছে, আমার যেই অভিজ্ঞতাটা হয়েছে, আমি অভিজ্ঞতা থেকে বলতেছি আপনি রেগুলারলি ভিডিও আপনার আপলোড করতে হবে আপনাকে, আপনি যদি নতুন youtube চ্যানেল গ্রো করতে চান তাহলে। এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে ভিডিও যে এসইও আছে, সিইও আছে, যেগুলো বলে আর কি, যেমন টাইটেল, ডিসক্রিপশন, তারপর আপনার ট্যাগ, হ্যাশট্যাগ, এগুলো যেগুলো আছে এগুলো 100% কারেক্টলি আপনাকে বসাতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু ভিডিও গ্রোথের জন্য খুব বড় একটা ম্যাটার করে, খুব বড় একটা ম্যাটার। এগুলো আপনার বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা আপনার ভিডিও আপলোড করার সময় আপনি তো ভাবেন যে হয়তো আমি রেগুলার এগুলো করি, কিন্তু আপনি প্রপারলি করতে পারেন কিনা, আপনারটা প্রপারলি হয় কিনা, এটা আপনি যাচাই করবেন কিভাবে? ইউটিউবে অনেক নতুন নতুন ভিডিও আছে, আমি বলেছি না যে আমার চ্যানেলে গিয়ে আপনি শুধু আমারটাই দেখেন না, আপনার যেটা ভালো লাগে আপনি দেখেন কিভাবে টেক বসায় কিভাবে। তবে সবচেয়ে ভালো হবে আপনি ইউটিউবে সার্চ দিয়ে আপনার ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিয়ে ওখান থেকে হ্যাশট্যাগ ব্যবহার করেন বা ট্যাগ ব্যবহার করেন, ওইটা সবচেয়ে বেস্ট, ঠিক আছে? সো গেল দুইটা। তিন নম্বর হচ্ছে আপনার চ্যানেলের যে কন্টেন্ট আপনি বানান ওইগুলো 100% সেরাটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে? কন্টেন্ট যেগুলো বানান, কারণ দেখুন আমি আপনাকে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলি। বর্তমানে কিন্তু ব্লগার অনেক আছে, মোটিভেশনাল স্পিকার অনেক আছে, তারপর আপনার স্পিচ দেয় যারা আর কি তারা, তারপর আছে আপনার ফুড ব্লগার আছে, তারপর অনেক আছে কমেডি ভিডিও বানায় অনেক আছে, তারপর অনেক আছে আপনার এরকম এডুকেশন ভিডিও বানায়। প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হয়। এখন ওখান থেকে আপনার ভিডিওটা সেরাটা হতে হলে, সবার সামনে যেতে হলে, সবাই দেখতে হলে কতটুকু পরিমাণ আপনাকে কষ্ট করতে হবে আপনি তো অবশ্যই বুঝতে পারতেছেন। আপনার কন্টেন্টটা কতটা ভালো হতে হবে, তাহলেই মানুষের সামনে যাবে, তাহলেই মানুষ দেখবে, ঠিক আছে? আপনি জাস্ট নর্মালি একটা ভিডিও শ্যুট করলেন, আপলোড করে দিলেন, না, এরকম তো হবে না, তাই না? আপনার কন্টেন্টের দম থাকতে হবে, আপনার কন্টেন্টের উপর ভরসা করে কিন্তু youtube আপনাকে ভিউজ দিবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে ভাই, youtube কিন্তু নতুন youtube চ্যানেলে কিন্তু একদমই ভিউজ দেয় না। যেই ইমপ্রেশন আছে ভিডিও যে আপনি যে আপলোড করার সাথে সাথে পুরাতন একটা youtube চ্যানেলে কিন্তু 3000 4000 মানুষ লোকের কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যায়। আর আপনি যদি নতুন একটা youtube চ্যানেল হয় তাহলে কিন্তু youtube কি করে, সর্বোচ্চ 5টা থেকে 10টা লোকের কাছে youtube কি করবে, নোটিফিকেশন পাঠাবে। সো যখন আমাদের নতুন youtube চ্যানেলের ভিডিওগুলো যখন মানুষের কাছে যাবেই না, তখন মানুষ দেখবে কিভাবে? এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা আমাদের নতুন youtube চ্যানেলের ক্ষেত্রে, ঠিক আছে? এটা কিন্তু পুরানো youtube চ্যানেলের ক্ষেত্রে হয় না, কারণ ওরা কিন্তু ওদের চ্যানেলের কিন্তু সাবস্ক্রাইবার বেস থাকে অনেক বড়, ভিডিও আপলোড করলেই সব আপনার 1K 2K মিনিটের ভিতরে হয়ে যায়। সো এই কারণে ওদের ভিডিও অটোমেটিকলি ভাইরাল লিস্টে চলে যায়। সো এই কারণে আপনাকে জাস্ট যে তিনটা কাজের কথা বলেছি, আপনি একটা মাস কষ্ট করে একটা মাস এই তিনটা কাজ করে দেখুন, আপনার চ্যানেলের ভিউজ আসা আপনি নিজে বন্ধ করতে পারবেন না। দেখবেন কীভাবে গ্রোথ হয়, ভিউজের কীভাবে গ্রোথ হয়, সাবস্ক্রাইবার সব কিছু। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি তারপরে বোঝার কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, অ্যান্ড যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড চ্যানেল যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।